আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে Neymar জুনিয়র একটা ডিসকমফোর্টে ভুগতেছে, যে ডিসকমফোর্টের কারণে সম্ভবত তিনি সান্তোসের পরবর্তী যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটাতে তিনি বিশ্রামে থাকবেন, অর্থাৎ সান্তোসের পরবর্তী ম্যাচটা সম্ভবত Neymar জুনিয়র খেলবেন না। এখন Neymar জুনিয়র যে এই ডিসকমফোর্টে রয়েছে এটা নিয়ে কিন্তু অনেকের চুলকানি শুরু হয়ে গেছে। অনেকে বলতেছে Neymar জুনিয়র আর চলে না, Neymar জুনিয়রকে Brazil জাতীয় দলের দেখতে চায় না, 2026 বিশ্বকাপটা নাকি Neymar জুনিয়রকে ছাড়াই প্ল্যান করা উচিত। অনেকেই তো দেখলাম যে এইখান থেকে কয়েকদিন আগে ভিডিও মেক করে বলতেছে আনফিট Neymar জুনিয়রকেও 2026 বিশ্বকাপে লাগবেই লাগবে, Neymar জুনিয়র যদি 50% ফিট থাকে তারপরেও Neymar জুনিয়রকে Brazil এর স্কোয়াডে দেখতে চায়। বাট তারাই কিন্তু এখন ভিডিওতে বলতেছে না Neymar জুনিয়র চলে না, এমন ভাবে চলতে থাকলে Neymar জুনিয়র 2026 বিশ্বকাপে Neymar জুনিয়রকে জায়গা দেওয়া যাবে না, এমন ধরনের কথাবার্তা বলতেছে। ভাই আপনারা এক মুখে কয় ধরনের কথাবার্তা বলেন? আপনাদের কি চুলকানির স্বভাব আছে? তাহলে ওই দাউদের মলম লাগাই দেন, চুলকানির দাউদের মলম লাগাই দেন, ঠিক হয়ে যাবে। বেশি কিছু বলবো না। বাট আজকের ভিডিওর টপিক এটা না, আজকের ভিডিওর টপিক হচ্ছে Neymar জুনিয়রকে 2026 বিশ্বকাপে লাগবে কি লাগবে না সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথাবার্তা বলবো। সো এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলতে হলে আমাদেরকে কিন্তু যে জিনিসটার দিকে ফোকাস করতে হবে সেটা হচ্ছে 2022 বিশ্বকাপে Brazil কয়টা ম্যাচ খেলেছে, কয়টা ম্যাচ জিতেছে, ইভেন ওই ম্যাচগুলাতে Neymar জুনিয়রের উপস্থিত এবং অনুপস্থিত, উপস্থিত রেজাল্ট এবং অনুপস্থিত রেজাল্ট, এই বিষয়গুলা আমাদেরকে একটু ঘাটাঘাটি করে দেখতে হবে। তা না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না Neymar জুনিয়রকে 2026 বিশ্বকাপে প্রয়োজন আছে কি না। এখনো পর্যন্ত আপনি যদি 22 বিশ্বকাপের পরে Brazil এর ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন 2022 বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত Brazil টোটালি ম্যাচ খেলেছে 33টা, যেখানে Neymar জুনিয়র মাত্র 4টা ম্যাচ খেলেছেন, বাকি 29টা ম্যাচ কিন্তু Neymar জুনিয়রকে ছাড়াই Brazil কে খেলতে হয়েছে। আপনি যদি এখন ওই 29টা ম্যাচের রেজাল্ট দেখেন তাহলে দেখতে পারবেন যে হতাশ ছাড়া আর কিছুই না। ওই 29টা ম্যাচে Brazil জয় পেয়েছে মাত্র 12টা ম্যাচে, 29টা ম্যাচে মাত্র 12টা ম্যাচ জয় পেয়েছে। বাকি যে ম্যাচগুলা রয়েছে ওইখানে 8টা তারা হেরেছে আর বাকি 9টা ম্যাচ তারা ড্র করেছে। মানে আপনি বুঝতে পারতেছেন Brazil এর কি করুণ পরিণতি Neymar জুনিয়রকে ছাড়া। আপনি যদি এখন পার্সেন্টেজটা খুঁজতে যান, উইনিং পার্সেন্টেজ, তাহলে দেখতে পারবেন যে 41.393939, 41.39, মানে 41.5ও না। তো আপনি বুঝতে পারতেছেন Neymar জুনিয়রকে ছাড়া Brazil কতটা সাফার করতেছে। এখন আপনি যদি 2022 বিশ্বকাপের পরে Neymar জুনিয়রের সঙ্গে Brazil এর ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে টোটালি 4টা ম্যাচ খেলেছে, যেখানে 4টাতে 2টা জয়, একটা ড্র এবং একটা ম্যাচ হেরেছে। আপনি যদি ওই 4টা ম্যাচের রেজাল্ট দেখেন তাহলে দেখতে পারবেন Neymar জুনিয়র 22 বিশ্বকাপের পরে সর্বপ্রথম খেলতে নেমেছিল বলিভিয়ার বিপক্ষে, যেখানে তিনি একটা গোল, দুইটা গোল, একটা অ্যাসিস্ট করেছিলেন। এবং পরবর্তী ম্যাচটা খেলতে নেমেছিলেন পেরুর বিপক্ষে, যে ম্যাচটা Brazil 1-0 গোলে জয় পেয়েছিল, যেইখানে Neymar জুনিয়র একটা অ্যাসিস্ট করেছিলেন। এবং এর পরবর্তী ম্যাচটা খেলতে নেমেছিলেন Neymar জুনিয়র ভেনিজুয়েলার বিপক্ষে, যেই ম্যাচটা 1-1 গোলে ড্র হয়েছিল, বাট ওই ম্যাচেও Neymar জুনিয়র একটা অ্যাসিস্ট করেছিলেন। এবং সর্বশেষ Brazil এর হয়ে যে ম্যাচটা খেলেছিলেন 2022 বিশ্বকাপের পরে, সেটা হচ্ছে উরুগুয়ের বিপক্ষে, যেই ম্যাচটাতে উরুগুয়ের বিপক্ষে Brazil 2-0 গোলে হেরেছিল। আর ওই ম্যাচটাতে কিন্তু ফার্স্ট হাফে Neymar জুনিয়র ইনজুরি পিক করেছিলেন, একটা ACL injury pick করে মাঠের বাইরে চলে গেছেন। দেন এখনো পর্যন্ত ওই ইনজুরির পরে Neymar জুনিয়র Brazil জাতীয় দলে ব্যাক করতে পারে নাই। এখন 2022 বিশ্বকাপের পরে যদি Neymar জুনিয়রের ওই চারটা ম্যাচের দিকে ফোকাস করেন তাহলে দেখতে পারবেন যে চারটা ম্যাচের মধ্যে Neymar জুনিয়রের সঙ্গে Brazil দুইটা উইন হয়েছে, একটা ড্র করেছে, একটা হেরেছে। That's mean Neymar junior Brazil টিমে থাকা অবস্থায় Brazil এর যেই উইনিং পার্সেন্টেজ সেটা হচ্ছে 50% এবং উইদাউট Neymar জুনিয়রকে ছাড়া যে পার্সেন্টেজ সেটা হচ্ছে 41.39, অর্থাৎ বিশাল একটা পার্থক্য কিন্তু আপনি দেখতে পাইতেছেন। এখন আপনি যদি Neymar জুনিয়রকে ছাড়া এবং Neymar জুনিয়রকে নিয়ে যদি আপনি Brazil এর পারফরমেন্সটা হিসেব করেন তাহলে তো অবশ্যই এই জায়গায় আপনি দেখতে পাইতেছেন বিরাট একটা পার্থক্য আছে। সেই পার্থক্যের কারণটা হচ্ছে Neymar জুনিয়র, যিনি কিনা ইনজুরির কারণে Brazil টিম থেকে ছিটকে যাওয়ার পরে Brazil এর যে টালমাটাল অবস্থা, সেই টালমাটাল অবস্থার কারণেই কিন্তু Brazil এর উইনিং পার্সেন্টেজটা কমে গেছে। That's mean Neymar জুনিয়রকে Brazil এর পার্সেন্টেজটা, উইনিং পার্সেন্টেজটা বাড়াইতে হলে অবশ্যই Neymar জুনিয়রকে Brazil টিমে অবশ্যই দরকার আছে, যেটা আপনার পার্সেন্টেজ হিসেবে আমি আপনাদেরকে দেখাইলাম। এখন আমি আসি Neymar জুনিয়রের ওই ম্যাচগুলোর পারফরমেন্সের দিকে, যেই ম্যাচগুলোতে Neymar জুনিয়র খেলেছেন। দেখুন, আমি তো আগেই বলেছি ফার্স্টে যে ম্যাচটা খেলেছিল ওই ম্যাচটাতে Neymar জুনিয়র টোটালি দুটা গোল একটা অ্যাসিস্ট করেছেন, যেখানে তার রেটিংটা ছিল 9.2। কি বিশ্বাস হয় না, বিলিভ হয় না? ওকে দেখেন, এই কর্নারে আপনাদেরকে দেখাই দিতেছি Neymar জুনিয়রের যে রেটিংটা সেটা হচ্ছে 9.2। এর পরবর্তী যে ম্যাচটা Neymar জুনিয়র খেলেছে ওইখানে কিন্তু তিনি পেরুর বিপক্ষে একটা অ্যাসিস্ট করেছিলেন, যেখানে তার রেটিংটা ছিল 8.2। তাও বিশ্বাস হয় না? ওকে দেখেন, দেখাই দিতেছি। এর পরবর্তী যে ম্যাচটা Neymar জুনিয়র খেলেছে ওইখানে Brazil 1-1 গোলে ড্র করেছিল, ওই ম্যাচটাতেও কিন্তু Neymar জুনিয়র ম্যাচে সবচেয়ে বেশি রেটিং ক্লেম করেছে, যেখানে তার রেটিংটা ছিল 8.3। ওই ম্যাচটাতে তিনি একটা অ্যাসিস্ট করেছেন। কি এখনো বিলিভ হয় না? ওকে দেখেন, দেখছেন। এর পরবর্তী ম্যাচটাতে তো Neymar জুনিয়র উরুগুয়ের বিপক্ষে একটা ইনজুরি পিক করে ফার্স্ট হাফে এই মাঠ ছেড়েছিলেন। সো এই বিষয়টা আমরা বলবো না, এই বিষয়টা বলেও লাভ নেই, কারণ ওই ম্যাচটাতে Neymar জুনিয়র ইনজুরি পিক করে মাঠ ছেড়েছিলেন। Neymar জুনিয়র যদি ইনজুরি পিক না করতেন তাহলে হয়তোবা তার পারফরমেন্সটা আরো ভালো হইতো, ইভেন Brazil হয়তোবা 2-0 গোলে না হেরে হয়তোবা Brazil ব্যবধানটা আরো কমাইতে পারতো, ইভেন হয়তোবা জিততেও পারতো। এখন আপনাদেরকে যে দেখাইলাম Neymar জুনিয়র 2022 বিশ্বকাপের পরে এখনো পর্যন্ত 4টা ম্যাচ খেলে 4টা ম্যাচে 2টা গোল 3টা অ্যাসিস্ট, অর্থাৎ 4 ম্যাচে সরাসরি 5 গোলে অবদান রেখেছে। এই এমন 5 গোলে অবদান আপনি কি আর কোনো ফুটবলারকে দেখাইতে পারবেন যে লাগাতার 4টা ম্যাচে 5টা গোলে অবদান রাখতে পারছে? দেখাইতে পারবেন না। এখন Neymar জুনিয়রের পরে আপনি এস্তেভাওয়ের নামটা হয়তো বা বলতে পারেন, তিনি রিসেন্টলি ভালো করতেছে, বাট এখন Neymar জুনিয়রের ওই যে পারফরমেন্স গুলো দেখালাম, ওইগুলা দেখানোর পরে কি আপনার কাছে মনে হয় না যে Neymar জুনিয়রের গুরুত্বটা এখনো Brazil জাতীয় টিমের দরকার আছে, ইভেন 2026 বিশ্বকাপেও দরকার আছে? Neymar জুনিয়রকে ছাড়া কি আপনি দেখাইতে পারবেন যে এমন পারফরমেন্স কোনো ফুটবলার কনসিস্টেন্টলি Brazil টিমের হয়ে দিতেছে? দেখাইতে পারবেন না। এখন আপনি যদি মনে করেন যে Neymar জুনিয়রকে এই টিমটাতে দরকার নাই, তাহলে আপনি Neymar জুনিয়রের একটা মাত্র রিপ্লেসমেন্ট দেখান যে Neymar জুনিয়রের সমানে সমানে দরকার নাই, Neymar জুনিয়রের অর্ধেক পারফরমেন্স দিবে এমন একটা ফুটবলার আপনি দেখান। আপনি এমন কোন ফুটবলার দেখান যে আপনি Neymar ব্যতীত এই টিমটাতে এই ফুটবলার নেইমারের পজিশনে বলতেছি আমি, আদার্স পজিশনে বলতেছি না। আপনি আবার রাইট উইংস কিন্তু এস্তেভাওরে গোলাই নেবেন না যে না এস্তেভাও আছে নেইমারের রিপ্লেসমেন্ট, না, আমি Neymar জুনিয়রের পজিশনের কথা বলতেছি। Neymar জুনিয়রের পজিশনে একটা ফুটবলার দেখাইতে পারবেন যে Neymar জুনিয়রের ওই ঘাটতিটা পূরণ করতে পারবে? দেখাইতে পারবেন। তো যদি দেখাইতে না পারেন তাহলে অবশ্যই Neymar জুনিয়রের গুরুত্বটা এই টিমে দরকার আছে, অবশ্যই দরকার আছে। এখন আপনারা অনেকে হয়তো বা উদাহরণ দিবেন Neymar জুনিয়র তো ভাই একের পর এক ইনজুরি পিক করে, তাহলে তাকে নিয়ে আপনি কিভাবে ভরসা করতেছেন, তাকে কিভাবে আপনি 2026 বিশ্বকাপে নিয়ে যাবেন? দেখুন, Neymar জুনিয়র যদি 2026 বিশ্বকাপের আগে যদি ফিট থাকে তাহলে তো অবশ্যই নিয়ে যাওয়ার কথা। দেখুন, আমি তো আর কার্লো আনচেলত্তি না, আমি তো আর Brazil এর কোচ না, বাট আমি যুক্তি অনুযায়ী বলতেছি কার্লো আনচেলত্তি Neymar জুনিয়রকে রাখবে কি রাখবে না সেটা একমাত্র তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। সো তিনি Neymar জুনিয়রকে রাখবে কিনা সেই ডিসিশনটা তার, বাট আমরা যুক্তিসঙ্গত কথা বলতে পারি, তাই না? সো এখন আপনি যদি মনে করেন যে Neymar জুনিয়র বারবার ইনজুরি পিক করতেছে, তাই Neymar জুনিয়রকে আপনি Brazil জাতীয় দল থেকে বাদ দিয়ে দিবেন, সো এটা যদি মনে করেন তাহলে আপনাদেরকে মনে করিয়ে দিই, 2017 সালের পর থেকে এখনো পর্যন্ত Neymar জুনিয়র এমন কিছু ইনজুরি পিক করেছেন যার কারণে কখনো কখনো 100 দিন এক মৌসুমে মাঠের বাইরে, কখনো আপনার 185 দিন, কখনো 120 দিন, কখনো কখনো 130 দিনের মতো মাঠের বাইরে ছিলেন। বাট এই এতদিন মাঠের বাইরে থাকার পরেও তিনি কামব্যাক করেছেন, কামব্যাক করে পারফরমেন্স করেছেন, একের পর এক গোল করেছেন, ইনজুরি থেকে ব্যাক করেও Brazil জাতীয় দলে এসেছেন এবং লাগাতার কনসিস্টেন্টলি পারফরমেন্স দিয়েছেন, যার কারণে এখন তিনি Brazil ইতিহাসের, ফুটবল ইতিহাসের জাতীয় দলের হয়ে সর্বকালের সেরা গোল স্কোরার। ইভেন তিনি অ্যাসিস্ট দাতাও, Brazil জাতীয় দলের সর্বকালের সেরা অ্যাসিস্ট দাতাও তিনি। তো যে ফুটবলারটা বারবার ইনজুরি থেকে ব্যাক করে বারবার পারফর্ম করতেছে, সেই ফুটবলারটাকে নিয়ে কি আপনার কোনো ডাউট আছে যে এই ফুটবলারটা ইনজুরি থেকে ব্যাক করেছে, পারফর্ম করতে পারবেন না?
Neymar জুনিয়র বরাবরই Brazil জাতীয় দলে কিন্তু পারফর্ম করতে পারে, ক্লাবে যেমন করুক না কেন Brazil জাতীয় দলে করতে পারে। এখন আপনাদেরকে অনেকেই কিন্তু দেখলাম যে বলতেছে Neymar জুনিয়রের সান্তোসের হয়ে তেমন একটা পারফরমেন্স ভালো না। ভাই, সান্তোসের হয়ে যদি পারফরমেন্স ভালো না হইতো গত ম্যাচে তিনি কিভাবে গোল করলেন? আচ্ছা, গত ম্যাচের গোলটার কথা বাদ দিলাম, গত ম্যাচের গোলটা বাদ দিলাম, যে এর আগের ম্যাচটা যদি দেখেন, সান্তোসের এর আগের ম্যাচটা যদি দেখেন, তাহলে দেখতে পারবেন যে ভাই সান্তোসের হয়ে এর আগের ম্যাচটাতে কোনো গোলও করে নাই, অ্যাসিস্ট করে নাই, তারপরেও তার রেটিংটা সম্ভবত 8.2 ছিল। তো যে ফুটবলারটা গোলও করলো না, অ্যাসিস্টও করলো না, তার পারফরমেন্স, তার রেটিংটা এত বেশি কিভাবে হয়? That's mean তিনি ভালো চান্সেস ক্রিয়েট করেছেন, that's mean তিনি ভালো ড্রিবল করেছেন, that's mean তিনি ওই ম্যাচটাতে বিশাল পরিমাণ ইম্প্যাক্ট রাখতে পেরেছেন, তার কারণেই তো তার রেটিংটা এত বেশি হয়েছে, নাহলে তো এত বেশি হইতো না। সো যারা বলতেছেন Neymar জুনিয়র ফর্মে নাই, Brazil জাতীয় দলে তাকে দরকার নাই, আপনাদেরকে বলতে চাই ভাই, এখন Neymar জুনিয়র যে অফ ফর্মে আছে, মেনে নিলাম আপনাদের কথায় অফ ফর্মে আছে, এটার রিজনটা কি? এটার রিজন হচ্ছে সান্তোসের প্লেয়াররা। এখন Neymar জুনিয়র যে পাসগুলা জেনারেট করে, ওগুলা যদি আপনার সতীর্থ যদি পিক করতে না পারে, তাহলে Neymar জুনিয়রের যে পাসিং অ্যাবিলিটিটা, ওইটার পার্সেন্টেজটা কিন্তু কমে যাবে। Neymar জুনিয়র যে লফটেড পাসটা জেনারেট করলো, ওইটা যদি সতীর্থ যদি পিক করতে না পারে, তার পার্সেন্টেজটা কিন্তু কমে গেল, চান্স ক্রিয়েটের পার্সেন্টেজটা কমে গেল, তার আপনার ওই যে কি বলে এটাকে ফার্স্ট জেনারেটর পার্সেন্টেজটা কমে গেল। সো এই জিনিসগুলো যদি কমে যায় তাহলে রেটিংটা তো কমে যায়, তাই না? এগুলা যদি নিজের সতীর্থরা যদি Neymar জুনিয়রের গেমটা বুঝতে পারতো, যেমন 1-2 Neymar জুনিয়র 1-2-1 খেলতে চাইতেছে, বাট সান্তোসের প্লেয়াররা বুঝতেই পারতেছে না। Neymar জুনিয়র বল চাইতেছে, বাট সান্তোসের ফুটবলাররা যথোপযুক্ত সময় তাকে বল দিতে পারতেছে না। তো Neymar জুনিয়রের গেমটা যদি তার সতীর্থরা যদি বুঝতে না পারে, তাহলে তার পারফরমেন্সটা তো এমনি খারাপ হবে। আপনি Brazil জাতীয় টিমের দিকে তাকান, Neymar জুনিয়রের কি Brazil জাতীয় টিমে যে ফুটবলারগুলোর সঙ্গে খেলেছে, প্রত্যেকে Neymar জুনিয়রের গেমটা বুঝতে পারে। Neymar জুনিয়র কোন দিকে মুভ করবে, Neymar জুনিয়র এখন কি করতে চাইতেছে, Neymar জুনিয়র কোন জায়গাটা পাস জেনারেট করতে চাইতেছে, এই জিনিসগুলা কিন্তু Brazil জাতীয় টিমের ফুটবলাররা কিন্তু বুঝতে পারে। যার কারণে Neymar জুনিয়রের Brazil এর যে একটা ক্যারিয়ার ছিল, এটা কিন্তু উজ্জ্বল একটা ক্যারিয়ার, ক্লাবের চাইতেও ভালো একটা উজ্জ্বল কিন্তু একটা ক্যারিয়ার Brazil জাতীয় টিমে। আপনি কি এটা অস্বীকার করতে পারবেন? অস্বীকার করতে পারবেন না। তো এখন Neymar জুনিয়রের পারফরমেন্সটা আসলে আমাদের কাছে আহামরি মনে হইতেছে না, কারণটা হচ্ছে আপনার ওই সান্তোসের যে ফুটবলার গুলা রয়েছে এদের কারণে। Neymar জুনিয়র যে চান্সেস গুলা ক্রিয়েট করে দেয়, এখান থেকে যদি গোল যদি আসতো তাহলে তার নামের পাশে অ্যাসিস্ট আসতো। আমরা সবাই কিন্তু গোল অ্যাসিস্ট দেখলেই মনে করি যে ফুটবলারটা ভালো খেলে, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আপনাকে তো ওই বিষয়টাও খেয়াল রাখতে হবে যে একটা ফুটবলার আসলে টিমের জন্য কি করতেছে।
ওই জিনিসগুলো যদি না মনে রাখেন তাহলে তো ভাই আর কিছু বলার নাই। সো সবকিছু মিলিয়ে এখন আমার কাছে যে জিনিসটা মনে হয় যে অবশ্যই Neymar জুনিয়রকে 2026 বিশ্বকাপে দরকার আছে। Neymar জুনিয়র যদি 100% ফিটও না থাকে, যদি 80%ও ফিট থাকে, আমি বলবো না যে 50% ফিট থাকলে Neymar জুনিয়রকে নিয়ে যাওয়া দরকার, যদি 80%ও ফিট থাকে তাহলে অবশ্যই Neymar জুনিয়রকে আমার কাছে মনে হয় যে 2026 বিশ্বকাপে নিয়ে যাওয়া উচিত। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।